আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজিতে ছোট্ট বাক্যকে কিভাবে বড় করে লেখা যায় সেই ধারাবাহিকতায় আজ দ্বিতীয় পর্ব। আমরা দেখেছিলাম কিভাবে কিছু প্রাসঙ্গিক প্রশ্ন করার মাধ্যমে ছোট্ট একটি বাক্যকে আমরা বড় করে লিখতে পারি। প্রথমত বাংলায় দেখেছিলাম, তারপরে দেখেছিলাম যে ইংরেজিতে সেই বাক্যটি অনুবাদ করে সেই বাক্যটিকেও আমরা অপেক্ষাকৃত অনেক বড় করে লিখতে পারি। এবং পরিশেষে আমি আপনাদেরকে কাজ দিয়েছিলাম, অর্থাৎ বলেছিলাম আপনারা একইভাবে এই প্রশ্নগুলোর মাধ্যমে, অর্থাৎ আপনারা আপনাদের জন্য যে বাক্য নির্দিষ্ট করে দিয়েছিলাম এই প্রশ্নগুলো, অর্থাৎ প্রাসঙ্গিকতা ক্রমে এই প্রশ্নগুলো করার মাধ্যমে আপনি একটি বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারেন। সেই ধারাবাহিকতা আমি বলেছিলাম এই বাক্য তিনটিকে, অর্থাৎ আমরা বর্তমান সরকারকে এগিয়ে নিয়ে যেতে পারি, সবার উচিত সংস্কারগুলোকে সমর্থন করা, গাজাবাসীদের প্রতি সমর্থন দেওয়া সবার নৈতিক দায়িত্ব। আমি বলেছিলাম এই বাক্যগুলোকে আপনারা বড় বড় করে লিখবেন, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, ভিডিও দেখেছেন অনেকেই, অর্থাৎ ইউটিউবের অ্যালগোরিদম ঠিকই বলছে, অনেকেই ভিডিও দেখেছেন, রেসপন্সও করেছেন, কিন্তু আপনারা কেউ আপনাদের বাড়ির কাজ করে দেননি। এজন্য আমাকেই করতে হচ্ছে। দয়া করে সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখে আপনার জন্য রাখা কাজ আপনি করে দিবেন। তবে আমরা আজকে গুরুত্ব দিতে যাচ্ছি এই অংশটিকে, এই যে to displace them in other places, অর্থাৎ এইখানে যে অ্যাডভার্ব অফ রিজনের কথা আমি বলেছিলাম, অর্থাৎ যেই বিষয়টি, অর্থাৎ যেই অংশটুকু ওয়াই দ্বারা প্রশ্ন করলে, কারণ দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, এই অংশটাকে আমরা গুরুত্ব দিব। তবে আসুন আমরা এই অংশটুকু করতে পারি, অর্থাৎ এই বাক্যটি আমরা অপেক্ষাকৃত বড় করে লিখতে পারি। এখানে আছে আমরা বর্তমান সরকারকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু আমরা একটু বড় করে লিখব, যেহেতু আমাদের ক্লাসটি হচ্ছে কিভাবে আমরা বাক্যকে বড় করতে পারি। সিম্পলি আমরা এইভাবে বলতে পারি। দেখুন, আমরা যদি এই বাক্যটিকে এইভাবে বলি, এতে কি আমরা লিখতে পারবো না? দেখুন, এই বাক্যর প্রায় সবই আছে, কিন্তু মাঝখানে আমরা অতিরিক্ত তথ্য দিয়েছি। যেমন আমরা, ঠিক আছে, বাংলাদেশের মানুষ, অর্থাৎ বাংলাদেশের মানুষ যারা দেশের মঙ্গল চায়, অর্থাৎ দেশের ভালো আমরা চাই। এরপরে লিখেছি বর্তমান সরকার, এটাও ঠিক আছে, বর্তমান সরকারকে। আবার দেখুন বর্তমান সরকার সম্পর্কে এখানে আমি অতিরিক্ত তথ্য প্রদান করেছি যে যেটি মূলত কি নির্দেশ করেছে, যেটি জুলাই অভ্যুত্থানের ফসল। অর্থাৎ আমরা এটা লিখতে পারি যে জুলাই অভ্যুত্থানের ফসল হিসাবে বর্তমান সরকারকে এভাবে আমরা বলতে পারি, এগিয়ে নিয়ে যেতে চাই। এরপরে দেখুন, দেশের সার্বিক পরিস্থিতি গঠনমূলক পরিবর্তন আনতে, এই বাক্যটিকে বলা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন। অর্থাৎ আমরা যদি বাংলায় দারুণভাবে এই ব্যাপারগুলোকে উপলব্ধি করতে পারি, তাহলে ইংরেজিতে লেখার সময় আমাদের খুব বেশি সমস্যায় পড়তে হবে না বলে আমরা আশা ব্যক্ত করি। তারপরে দেখুন যে সামনে এগিয়ে নিয়ে যাব, এটা তো অ্যাজ ইউজুয়ালি ভার্ব, অর্থাৎ প্রধান ভার্ব হিসেবে আমরা ব্যবহার করব। কেমন?
তাহলে আর দেরি কেন, আসুন আমরা শুরু করতে পারি। আমি ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এই বিষয়গুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন, অর্থাৎ একটি ছোট্ট বাক্যকে এইভাবে প্রশ্ন করতে পারেন যে অ্যাডভার্ব অফ রিজন কোথায়, adverb sorry to say adverb of reason কেন, অ্যাডভার্ব অফ প্লেস কোথায়, অ্যাডভার্ব অফ ম্যানার্স কিভাবে, এক্সট্রা ইনফরমেশন কি বৈশিষ্ট্য। অর্থাৎ এই প্রশ্নগুলো করার মাধ্যমে, অর্থাৎ সবগুলো প্রশ্ন দিয়েই যে একটা বাক্য হবে ব্যাপারটা এরকম না, আপনার যেগুলো প্রাসঙ্গিক সেগুলো দিয়ে আপনার প্রশ্ন করে বাক্যটি লিখতে পারেন। তাহলে দেরি কেন, আসুন আমরা শুরু করতে পারি। দেখুন, প্রথমত এখানে সাবজেক্ট, আমরা যখন লিখতে যাই তখন আমাদের মূল কিন্তু সাবজেক্ট খুঁজে বের করতে হয়। তাহলে আমরা সাবজেক্ট পেয়েছি আমরা, তাই না? এখন আমি যদি বলি এই বাক্যের আসলে প্রধান ভার্ব কি, তাহলে আপনারা কি বলবেন? কমেন্টে অবগত করুন। ওকে, এই বাক্যের প্রধান ভার্বকে সাধারণত আমরা বাংলা বাক্যের শেষের দিকে প্রধান ভার্ব খুঁজে পাই, অর্থাৎ এগিয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে, অর্থাৎ সামনে এগিয়ে নিয়ে যাব একসাথে, এটাই হচ্ছে এই বাক্যের প্রধান ভার্ব, তাই তো? এখন আমরা যখন লিখতে যাব, প্রথমত আমাদের সাবজেক্ট, প্রধান সাবজেক্ট, প্রধান ভার্ব খুঁজতে হয়, এরপরে যেটা যেখানে আমরা বসিয়ে দিব। ওকে, প্রথমত আমরা লিখি যে আমরা, আমরা বলতে কারা, অর্থাৎ উই, আমরা বাংলাদেশের মানুষ। দেখুন, এখন বাংলাদেশের মানুষ এই অংশটি কিন্তু চলে এসেছে, অর্থাৎ আমরা বোঝাতে, যেহেতু এটা চলে এসেছে এই জন্য আমরা এটা এখানে দিয়ে দিব। অর্থাৎ আমরা এর এই সাবজেক্টের অতিরিক্ত কিছু তথ্য আমরা এখানেই দিয়ে দিব, অর্থাৎ এই সম্পর্কে বলা হয়েছে। সিম্পলি আমরা লিখে দিলাম যে এইভাবে, যে পিপল অফ, এইভাবে আমরা লিখে দিতে পারি যে the people or public of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের মানুষ। এরপরে কি, যারা। এখন এই যারা নির্দেশ করতে আমরা সিম্পলি কি বসাতে পারি, আমরা বসিয়ে দিতে পারি যারা এর পরিবর্তে আমরা একটি রিলেটিভ প্রোনাউন আনতে পারি। রিলেটিভ প্রোনাউন কি? রিলেটিভ প্রোনাউন আমরা হু এর সাহায্যটা নিতে পারি সিম্পলি। তাহলে আমরা কি লিখতে পারি যে যারা দেশের মঙ্গল চাই, অর্থাৎ যারা মূলত দেশের মঙ্গল চায়, ওয়া কি চায়, মঙ্গল। সিম্পলি আমরা লিখতে পারি যে আমরা কি চাই, আহ, দেশের মঙ্গল চাই, ওয়েলফেয়ার চাই, তাই তো? আপনি চাইলে অন্যভাবে লিখতে পারবেন ফর the country, অর্থাৎ দেশের মঙ্গল চাই। এখন দেখুন, আমি কিন্তু এই যে যে অংশটুকু লিখেছি এটাই আমরা বুঝতে পারি না, বুঝলেন? এই অংশটুকু আমরা লিখেছি কিসের ভিত্তিতে বলুন তো? এই পুরো অংশটুকু লিখেছি কিন্তু এই উই সম্পর্কে অতিরিক্ত তথ্য। তার মানে আমরা এখানে যে এই যে রিলেটিভ প্রোনাউন লিখেছি, এরপরে যে আমরা এখানে ভার্ব লিখেছি, এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনার এই ভার্বের উপর প্রভাব, এই সাবজেক্টের উপর প্রভাব ফেলবে না। আমরা মূলত এই অংশটুকু দিয়ে, এখানে থাকা অংশটুকু দিয়ে কি করেছি, এই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করেছি। I think so you have got.
Okay, next we see. অর্থাৎ আমরা কি বলতে পারি? এক কথায় আমরা বলতে পারি এই পুরো অংশটা হচ্ছে এই উই সম্পর্কে অতিরিক্ত তথ্য। এরপর আসুন আমরা কি লিখি? সাধারণত আমরা যখন সাবজেক্ট লেখা হয়ে যাবে তারপর আমাদের মূল কাজ কি? অর্থাৎ সাবজেক্টের এটা একটা অংশ। এখন আমাদের মূল কাজ কি? সাবজেক্ট ভার্ব চলে আসবে, তাই না? এইটাই আমরা অনেকে পারি না। এটা আমাদের বুঝতে অনেক বেশি কষ্ট হয়। আমরা তো জানি subject plus verb plus object বা যা যা আছে তা তা হবে। আর যা যা আছে আমরা কিন্তু অনেক রুলস রেগুলেশন জানি। আমি ওইদিকে যাচ্ছি, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে ভার্বটা কি? ভার্ব আমরা ওই যে বললাম যে বাংলা বাক্যের শেষের দিকে ভার্ব সামনে এগিয়ে নিয়ে যাব। আমরা সিম্পলি লিখে দিলাম যে আমরা সামনে কি করব? এগিয়ে নিয়ে যাব। সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এই যে will take forward, অর্থাৎ সামনে এগিয়ে নিয়ে যাওয়া, অথবা আমরা লিখতে পারি মুভ ফরওয়ার্ড, সামনে এগিয়ে নিয়ে যাওয়া। প্রশ্নটা হলো কাকে এগিয়ে নিয়ে যাব? দেখুন অটোমেটিকলি কিন্তু বসে যাবে, কেমন? অটোমেটিকলি বসে যাবে। এছাড়াও যদি আপনি চান যে না আপনি স্টেপ বাই স্টেপ বসাতে চান, তাহলে এই যে এখান থেকে দেখে নেবেন, এখানে আছে সিরিয়াল অনুযায়ী, অর্থাৎ কোনটার পর কোনটা বসাবেন এখানে সিরিয়াল অনুযায়ী আছে, এখান থেকে দেখে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, নেক্সট we C. অর্থাৎ আমরা যেটা করতে পারি, সামনে এগিয়ে নিয়ে যাব কি বর্তমান সরকারকে, তাই তো? আমরা এই অংশটুকু দেখার চেষ্টা করি, জাস্ট একটু ইজিলি। বর্তমান সরকারকে এগিয়ে নিয়ে যাব। এখন বর্তমান সরকারকে এগিয়ে নিয়ে যাব এই জন্য মূলত আমরা যেটা করব, আমাদের এইখানে ব্যবহার করা এই টেক ফরওয়ার্ড এর মাঝে আমাদের এই ইয়া ব্যবহার করতে হবে। ওকে, the current government, অর্থাৎ বর্তমান সরকার, ঠিক আছে? আমরা এই টেক এবং প্রিপোজিশন ফরওয়ার্ড এর মাঝে সরি টু সে, আমরা এই অ্যাডভার্বিয়াল ফ্রেজের মাঝে কারেন্ট যে গভর্নমেন্ট অর্থাৎ বর্তমান সরকার, এটা বসিয়ে দিলাম, কেমন? ওকে, এরপরে আসুন, এখানে আরেকটি ব্যাপার আছে, তা হলো যে যেটি জুলাই অভ্যুত্থানের ফসল। তাহলে জুলাই অভ্যুত্থানের ফসল কে? জুলাই অভ্যুত্থানের ফসল হচ্ছে এই কারেন্ট গভর্নমেন্ট, তাই না? তাহলে এটা এখানে আমরা বসিয়ে দিই, একটু সময় নিচ্ছি, জাস্ট বোঝার চেষ্টা করুন। অর্থাৎ আমরা কিন্তু কারেন্ট গভর্নমেন্ট সম্পর্কে তথ্য দিচ্ছি। That means আমরা এইভাবে বলতে পারি যে which is ফসল, that means which is the ফসলের ইংরেজিটা কি? That means result, result of the July অভ্যুত্থান, আপরাইজিং, আপরাইজিং, জাস্ট হয়ে গেল। একটা ব্যাপার লক্ষ্য করুন, আমরা কিন্তু ধাপে ধাপে যাচ্ছি। এরপরে আমরা যেটা করব যে দেশের সার্বিক পরিস্থিতি গঠনমূলক পরিবর্তন আনতে, সার্বিক পরিস্থিতিতে গঠনমূলক পরিবর্তন আনতে, যদি প্রশ্ন করা হয় কি করতে, সার্বিক পরিস্থিতিতে গঠনমূলক পরিবর্তন আনতে, তার মানে হচ্ছে আমাদের অ্যাডভার্বিয়াল রিজন লিখতে হবে। That means adverb of reason সম্পর্কে আমাদের লিখতে হবে। এটাই মূলত আমি বলতে চেয়েছিলাম। যেমন দেখুন, সবার সংস্কার করা সমর্থন করা উচিত, গাজাবাসীদের সমর্থন দেওয়া উচিত। এখানেও কিন্তু আমরা অ্যাডভার্বিয়াল রিজন দিয়ে লিখতে পারবো। পরিবার আমরা এখন বাকি অংশটুকু লিখি যে দেশের সার্বিক পরিস্থিতিতে গঠনমূলক পরিবর্তন আনতে। এখন আনতে আমরা কয়েকভাবে লিখতে পারি। টু ব্রিং, আনতে, ব্রিং, আনতে, এভাবে আমরা লিখতে পারি। কি কি আনতে? গঠনমূলক পরিবর্তন আনতে। সিম্পলি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এই অংশটুকুকে বলতে পারি অ্যাডভার্ব অফ রিজন, আর দেশের সার্বিক পরিস্থিতিতে এই অংশটুকু বলতে পারি অ্যাডভার্ব অফ প্লেস। অনেকে বলতে পারেন এগুলো আবার কি বলেন, adverb of reason, adverb of place. এই যে এখানে আছে দেখুন, আমি কিন্তু বলেছি এই যে সাত নম্বর পয়েন্টে দেখুন অ্যাডভার্ব অফ রিজন, আট নম্বর পয়েন্টে দেখুন অ্যাডভার্ব অফ প্লেস, অর্থাৎ কোথায়। আমি যদি সিম্পলি প্রশ্ন করি কোথায় পরিবর্তনটা আনা হবে, তাহলে আমরা কিন্তু পাবো যে দেশের সার্বিক পরিস্থিতিতে। তাহলে সিম্পলি আমরা কি বলতে পারি, প্রথমত আমরা অ্যাডভার্ব অফ রিজনটা লিখে ফেলতে পারি যে ব্রিং, তারপরে গঠনমূলক পরিবর্তন। গঠনমূলক পরিবর্তন that means আমরা এইভাবে বলতে পারি যে কনস্ট্রাকটিভ চেঞ্জ, গঠনমূলক পরিবর্তন আর ট্রান্সফরমেশনস। কেমন? কোথায়? ইন দেশের সার্বিক পরিস্থিতিতে। That means in, এরপরে কি সার্বিক পরিস্থিতি, overall, overall situation of the country, অর্থাৎ এই দেশের সার্বিক পরিস্থিতিতে আমরা কি লিখলাম, কি করতে হবে, অর্থাৎ কনস্ট্রাকটিভ, গঠনমূলক, কেমন? অর্থাৎ আমরা যেগুলোকে জানি যে রিজনাল আর লজিক্যাল যে চেঞ্জ আছে সেগুলো আনতে। হয়ে গেল। কি আর কিছু বাকি আছে? না, আমরা প্রায় সবগুলোই ইতিমধ্যে শেষ করে ফেলেছি, তাই তো? অর্থাৎ পরিবর্তন, এই যে এই অংশটা আমরা পেয়ে গেলাম, দেশের সার্বিক পরিস্থিতি, এটা আমরা লিখে ফেললাম মাত্রই আনতে, আর এটা তো আমরা ভার্ব হিসেবে লিখেই ফেলেছি ইতিমধ্যে, তাই তো? আমরা সবকিছু কিন্তু এখানে পেয়ে গেছি। এখন আপনাদের বোঝার সুবিধার্থে যেটা আমরা করতে পারি, অর্থাৎ এখানে যেহেতু আমি সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছি, এই তথ্যটাকে যেটা করতে পারি আমরা একটা এম ড্যাশের মাধ্যমে আমাদের বোঝার সুবিধার্থে আলাদা করে দিতে পারি। এটাকে বলা হচ্ছে এম ড্যাশের মাধ্যমে আলাদা করে দেওয়া। যখন আমরা এম ড্যাশ ব্যবহার করব তখন কোনো স্পেস রাখব। আমি জানি না কার এই ভিডিওটি ভালো লেগেছে। দেখুন, আমি আমার মতো করে চেষ্টা করে যাই, যতটুকু আমার মানে <laughs> অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা যদি এইভাবে প্রাইমারি লেভেলে কেউ ইংরেজি লিখতে চান, আপনাদের লেখা নিঃসন্দেহে অনেক বেশি এগিয়ে যাবে বলে আমি আশা ব্যক্ত করি। অন্ততপক্ষে একটু চেষ্টা করুন। ওকে, এখন এমন তো অবস্থায় আপনারা কি করবেন যে সবার উচিত এই সরকারকে সমর্থন করা। এখন আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কিভাবে প্রশ্ন করবেন। প্রথমত আপনি কি প্রশ্ন করবেন, এই সরকারকে সমর্থন করা, কেমন? এখন আপনি বলবেন সবার উচিত। সবাই বলতে কারা? সবাই বলতে আপনি এখানে ব্যবহার করলেন সবার উচিত, সবাই, এটা বাংলাদেশের মানুষ। আচ্ছা, that means And people of Bangladesh or আমরা এটা বলতে পারি যে the public, পাবলিকের উচিত। আপনি অতিরিক্ত তথ্য হিসেবে দিলেন। বডিবে আ উচিত সংস্কারকে সমর্থন করা। সংস্কার বলতে কি? আপনি সংস্কার ব- সংস্কারের অতিরিক্ত তথ্য দিয়ে দিলেন যে সংস্কার অর্থাৎ যেই সংস্কার এই সরকার হাতে নিয়েছে। বা আমরা আপনি এভাবে বলতে পারেন যে এই সংস- এই সরকারের হাতে নেওয়া সংস্কার। আপনি লিখলেন, সমস্যা নাই তো। That means আপনি এইভাবে বললেন যে ভেরিয়াস যে রিফর্মস কমিশন গঠন করা হয়েছে, তাই তো? অর্থাৎ কমিশনস এটাকে সমর্থন করা, এটা লেড বাই এই সরকারের, এটা আমি লিখবেন, এটা আপনাদের জন্য, অ্যান্ড this government, অর্থাৎ এই সরকারের দ্বারা যে বিভিন্ন রিফর্মস কমিশনগুলো আছে, এটা আপনি লিখলেন। আমি কিন্তু পুরোটা করে দিচ্ছি, আমি জাস্ট বলে দিচ্ছি। এখন কথা হলো কেন সমর্থন করবে, এটাও আপনি লিখে দেন অ্যাডভার্ব অফ রিজন হিসেবে। It means আপনি সিম্পলি লিখে ফেলতে পারেন এইরকম ভাবে যে টু ব্রিং অ্যাবাউট চেঞ্জেস, কেমন, অ্যান্ড that really, যেটা সত্যি সত্যি কি, মূলত আমরা এটা বলতে পারি এইভাবে যে that Bangladesh really সত্যি সত্যি নিডস টু, অর্থাৎ সত্যি সত্যি প্রয়োজন, নিডস যেটা সত্যি সত্যি প্রয়োজন, কেমন? আরও লিখতে পারেন, সমস্যা নাই, আপনি আরও লিখতে পারেন। এরপরে আপনি আরও কিছু যদি চান যে না আপনি অ্যান্ড যুক্ত করে আরও একটি অ্যাডভার্ব রিজন দিবেন, সমস্যা নাই। এখন প্রশ্নটা হলো কোথায় পরিবর্তন আনতে হবে সেটাও আপনি দিতে পারেন। অর্থাৎ আপনি এটা তো দিয়েই দিতে পারেন সিম্পলি যে হুম, বিশেষ করে in every sector, every sector, যেখানে আবার আরো দিয়ে দিতে পারেন যেখানে কি করাপশন দেখা যায়, তারপরে আরো যা যা আছে করাপশন, তারপরে নেপোটিজম, হ্যাঁ, এরপরে আমরা আরো যা যা আছে ফেভারিটিজম, আপনি যা ইচ্ছা দিলেন আরো যা যা পারেন। আশা করছি আপনি ভিডিওটি উপভোগ করেছেন। আপনার এটাও আপনার কাজ হতে পারে, চাইলে আপনি এটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটি করে দিতে পারেন। ওকে, যাই হোক আজ এই পর্যন্তই। আর আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি চেষ্টা করবেন করার জন্য। আর পাশাপাশি কেউ যদি চান যে আপনারা আ মানে Recorded Course নিতে, অর্থাৎ এরকম এই নোট সহ, দেখুন আমি নোটগুলো দিচ্ছি না, নোটগুলো দিচ্ছি না এই আপনি চাইলে নোটগুলোকে নিজে কপি করে ইয়া করে নিতে পারেন, সংগ্রহ করে নিতে পারেন, অর্থাৎ আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, পিডিএফ এর মাধ্যমে পেয়ে যাবেন। আর সাথে সাথে আপনি অন্যান্য যে মেটেরিয়ালসগুলো আছে তাও পেয়ে যাবেন আশা করছি। আর নতুবা এখান থেকেই আপনি পর্যায়ক্রমে ধাপে ধাপে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে পেয়ে যাবেন বলে আমি আশা ব্যক্ত করি। আমি মূলত আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, কিছুই হাতে রাখছি না। এরপরও কেউ যদি আরো ভালোভাবে পেতে চান তাদের জন্য একটি সুযোগ আছে, তারা দয়া করে সেখান থেকে সেই সুযোগটি নিতে পারে। আমাদের এই পর্যায়ে এই ধারাবাহিকতা বজায় থাকবে। পরবর্তী ক্লাসটিও আমাদের এটার উপরেই আসবে, অর্থাৎ পরবর্তী ক্লাসে আমরা এই অ্যাডভার্ব অফ রিজন আর অ্যাডভার্ব of প্লেসকে আরো গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করব। আশা করছি সেই ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং কমেন্ট করে অবগত করবেন যে ইয়েস, আপনার দরকার এই ধরনের ভিডিও। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট সাকসেস ফর you. আর বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু সঙ্গে থাকবেন, নতুবা আপনাদের নামে মামলা করে দেব। ভালো থাকেন, আজ এ পর্যন্তই।